খুব সহজ তিনটে পদ্ধতিতে কিভাবে তোমরা পাতার স্ট্রোকগুলো আঁকবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে বেসিক টু এডভ্যান্স কলকা ক্লাসের চার নাম্বার ভিডিও। কোনো ধরনের কলকা করতে সেটা বেসিক হোক অথবা অ্যাডভান্স, কিছু বেসিক স্ট্রোক খুবই গুরুত্বপূর্ণ, যেমন পাতা, কমা কলকা, আম কলকা। এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে চেক করে দেখে নিতে পারো। এর আগের ভিডিওতেও আমি তোমাদের বলেছি আমরা যে কলকা স্ট্রোকগুলো শিখব সেগুলো আমাদের টিপের চারপাশে যেভাবে আমরা ঘুরিয়ে বসাই চারিদিকে মুখ করে, সেইভাবেই কিন্তু খাতাতেও প্র্যাকটিস করতে হবে, অথবা তোমরা হাতে নিজেদের হাতেও প্র্যাকটিস করতে পারো। তো প্রথমে দেখো এক নাম্বার যে মোটিভ সেটাতে আমি হচ্ছে একটা পাঁচের মতো দাগ কেটে নিয়েছি এবং সেটাকে আলতোভাবে ওপরে পাতার মতো শেপ করে ভরাট করে দিয়েছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি। এবং দু নাম্বার যে পদ্ধতি সেটাতে হচ্ছে তোমরা তুলিটাকে খাতার সঙ্গে চেপে ধরে আলতোভাবে নিচের দিকে টানবে এবং পাতা আঁকবে। আমি সাধারণত এই পদ্ধতিটাতেই পাতাটা এঁকে থাকি। এবং তিন নাম্বার যে পদ্ধতি সেটা হচ্ছে প্রথমে তোমরা সি এর মতো একটা আঁকবে, তারপর সেটাকে নিচ থেকে পাতার আকারে ভরাট করবে। তোমাদেরকে এটাকে প্র্যাকটিস করতে হবে, তো আস্তে আস্তে হাতে চলে আসবে, সেরকম কোনো ব্যাপার না।